রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের সেরা কালেকশন কি নিয়ে আসলেন?
আজকে সেরা কালেকশন হলো একটা স্কোয়ার নিয়ে আসছি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন, পাল কালারের গাড়ি, first party owner, projection headlight, স্কোয়ারের শেপটাই কিন্তু অন্যরকম, ফিল নেওয়ার মতন, বিগ সাইজ দেখা যায়, দেখতে কিন্তু লুকটা সুন্দর। আমরা একটা গাড়ি দেখাবো, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, স্কোয়ার গাড়ি, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, পাল কালারের গাড়ি, প্রজেকশন হেডলাইট, টু ফার্ডের হেডলাইট এবং কি ফগ লাইটও আছে।
জি
অ্যান্ড টায়ার সাপোর্টটা ভালো পাবেন, চারটা টায়ারে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন।
ওকে,
এবং কি ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই সুন্দর, আমরা দেখাবো। বেজ কালার খুবই সুন্দর, হ্যাঁ খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, একদম সুপার ফ্রেশ।
একদম অসাম ভিতরটা ভাই, বেজ ইন্টেরিয়র।
এবং কি বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে অরিজিনালটা, এবং কি ডোর পাওয়ার
জি পাওয়ার ডোর এবং পাচ্ছেন ক্যাপ্টেন সিট,
একদম fresh, captain seat, A C, A C touch, খুবই সুন্দর,
সেন্ট্রাল এসি সহকারে এবং পাল কালার নোয়া স্কোয়ার।
নয় স্কোয়ার। এবং কি ব্যাকলাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, পিছনে গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
জি জি
আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই ভিতরে কন্ডিশনটা, খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
এবং এটা হচ্ছে Octane and hybrid.
Octane hybrid, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, একদম সুপার ফ্রেশ, একদমই সুপার ফ্রেশ ভিতরের কন্ডিশন
ওকে, আর হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে। আর আপনার কাছে নোয়া স্কোয়ার তো হাইব্রিডও আছে, অকটেনও আছে, বেশ কয়েকটা আছে
একদম। অকটেনও আছে, দুটোই আছে, বেশ কয়েকটা আছে। আমরা রাইট সাইডটা দেখাই, খুবই সুন্দর, অনেক সুন্দর, কোনো কাজ কাম নাই। প্রত্যেকটা ডোর প্যাডগুলা, হ্যান্ডেলগুলা, সিটগুলা, লকগুলা একদম অরিজিনাল কন্ডিশন অবস্থা আছে। পুশ স্টার্ট, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি,
এবং পঁচিশটা। রিয়াজের মাইলেজ দেখাচ্ছে আটষট্টি হাজার প্লাস।
আটষট্টি হাজার প্লাস,
চলেন এবার ইঞ্জিনটা দেখি। আর এটা সিসিটা হচ্ছে আঠারোশো,
আঠারোশো C C, super fresh engine room, কোনো কাজ কাম নাই, সিসি আঠারোশো, একদম সুপার ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যা আছে সবই অরিজিনাল অবস্থা আছে।
এই হচ্ছে engine room, সিসি হচ্ছে আঠারোশো। কোনো অ্যাক্সিডেন্ট তো নাই ভাই।
মডেল হলো দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একুশ লাখ নব্বই হাজার টাকা, fix price, Fix price, এর চেয়ে কমে পাওয়া যাবে না।
Fix price. আশা করি এর চেয়ে কমে পাওয়া যাবে। আপনার mobile number,
Zero one seven three four nine zero one four one eight, Tejgaon Satrasta busy press staff কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
showroom address. আসসালামু আলাইকুম।